Welcome to my daily vlog. আজকে আপনাদের মাঝে এসেছিলাম আমাদের জেলার একটা সুন্দর একটা ভিডিও নিয়ে, আমাদের জেলার মধ্যেই দেখাবো। তো তার আগে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটি সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখবেন।
আমরা একেবারে শহরের উদ্দেশ্যে রওনা দিতেছি, তার মধ্যেই ট্রেনটা চলে আসলো। তো ট্রেনটা এখন আমরা দেখব। তারপর ট্রেনটা চলে যাওয়ার পর আমরা এখনই শহরের দিকে রওনা দিচ্ছি। খুব নিকটে শহর চলে আসছে। তো তার মাঝে ট্রেনে আটকা পড়ে গেলাম। তো ট্রেনটা বিশাল একটা ভাই এক্সপ্রেস ট্রেন, আমার অনেক পছন্দের ট্রেন এটা। তো গাইজ আমরা শহরের ভিতরে চলে আসছি। তো এখন একটু প্রায় 5:30 6টা বাজে। তো আজকে অনেক ফিল হচ্ছে আজকে আমাদের, কারণ আশেপাশটা অনেক সুন্দর এবং পরিবেশটাও আজকে অনেক স্বাচ্ছন্দ্যবোধ। তো আজকে অনেক ভালো লাগতেছে। তার আগে একটা কাজ করি আমরা আগে। তো দেখতে পাচ্ছেন আশপাশটা অনেক সুন্দর, পরিবেশটা আজকের একেবারে স্বাচ্ছন্দ্যবোধ মনে করতেছি আমি। তো গাইজ আজকে আমি আপনাদেরকে সম্পূর্ণ শহরটা ঘুরে দেখাবো ইনশাল্লাহ। তার আগে একটু চা খেয়ে নিচ্ছি, কারণ এই দোকানের চা আমার অনেক ফেভারিট, অনেক প্রিয় আর অনেক টেস্ট। আমি এখানে আসলেই এই দোকান থেকে চা খাই, আর চাটা অনেক টেস্ট হয়। বাট তাছাড়াও গলাটা একেবারে শুকিয়ে গেছে, তাই চাটা খাচ্ছি। তো আপনাদেরকে সম্পূর্ণ শহরটা আমি ঘুরে দেখার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো গাইজ দেখতেই পাচ্ছেন আমি রাস্তা পার হচ্ছি। তো এখন আমি মেইন টার্মিনালে পৌঁছেছি এবং এখন হাইওয়ে রোডের মধ্যে আছি। আশপাশটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর এবং আমি হাইওয়ের মধ্যে আছি। আমি এখন একটু বিনোদন কেন্দ্রে প্রবেশ করলাম। এটা একটা পার্ক, বিশাল বড় পার্ক। এখানে অনেক লোকজন আসে এবং অনেকভাবে অনেকজনই এনজয় করে। এবং এখানে একটা জনপ্রিয় জায়গা আমাদের এই জেলার, Gaibandha জেলার একটা জনপ্রিয় পার্ক, Gaibandha পৌর পার্ক নামে এটা পরিচিত। তো তারপর দেখতে পাচ্ছেন আশপাশটা একেবারে অনেক সুন্দর। আমি একটু দেখাচ্ছি। তো এখন প্রায় সন্ধ্যা, তো একটু কালো কালো। তো তার আগে আমার ফেভারিট জিনিস কুকুর। তো আশপাশটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর এবং আমি একটু ঘোরাই দেখাচ্ছি যে পাশ পিছনটা দেখতেছেন শহীদ মিনার, আর এখানে বিশাল একটা রিসোর্ট। তো অনেক এখানে আসলে অনেক ভালো লাগে এবং একটা ভালো লাগার জায়গা এটা। তো আপনারা যদি এখানে কোনোদিন আসেন তো অবশ্যই এই জায়গাটা একটু ঘুরবেন। এটা পৌর পার্ক, Gaibandha পৌর পার্ক। এই জায়গাটা অনেক সুন্দর। আমি আপনাদেরকে সাজেস্ট করব আপনারা এই জায়গাটাতে অবশ্যই আসবেন এবং এই জায়গাটা আসলেই একটা ভালো লাগার জায়গা। তো আমি আসলে বইলা বোঝাতে পারবো না ভাই, আমি নিজে আসছি আর আপনারা তো ইয়ে করে আসবেন।
তো আসলে আমি সাজেস্ট করব আপনারা যদি কোনো দিন আসেন এখানে আসবেন। আমার পিছনে দেখতে পাচ্ছেন অনেক ধরনের শোরুম এখানে আছে। তো এখানে এগুলো অনেক কেনাকাটা করে। তো এগুলো আসলে এক দর ভাই, এগুলোতে কেনার প্রয়োজন নাই, কারণ আমরা মধ্যবিত্ত। আপনার যদি টাকা পয়সা থাকে তা আপনি এগুলোতে এসে কিনবেন, সমস্যা নাই। তো এইটাই। তো এই দেখতে পাচ্ছেন এটা হলো ইয়ং জোন, এটা রিচম্যান। তো এখানে এক দর জিনিস দাম ভাই, এখানে প্রচুর পরিমাণে জিনিসের দাম। তো এই জায়গাটা সবচেয়ে ফেভারিট জায়গা, আমি ফেভারিট জায়গায় এখন আছি। তো আমি এখন এই শহরের ভিতরে ঢুকবো একবার মেইন পয়েন্টে। তো দেখতেই পাচ্ছেন একেবারে মেঘাচ্ছন্নময় রাত সন্ধ্যাবেলায়। তো আমার সবচেয়ে ফেভারিট সময় সন্ধ্যাবেলায়। তো এই সময় আমি এখানে আছি, তো খুবই ভালো লাগতেছে। আর আশপাশটা তো অসাম। তো তার মধ্যে দেখা হলো কুকুরের সাথে, তো আর কি ভালো লাগলো বেশ। তো আমরা একেবারে মিডল পয়েন্টে আছি, আমরা এখন এখান থেকে বের হবো, এখন শহরের ভিতরে যাব। ক্যামেরাটা একটু ব্যাক করি আমি। তো দেখতে পাচ্ছেন আমার পিছনটা অনেক লোকজন এখানে, সবসময় লোকজন এখানে আসে। আর এই পাশটাতে প্রচুর পরিমাণে লোকজন। আর এই দিকে মেইন পয়েন্টটা আমাদের Gaibandha জেলার মেইন শহরটাই আমাদের এই দিকে। তো এখানে অনেক লোকজন আসে, অনেক টাকা পয়সা লোকরা সবসময় কেনাকাটা করে। তো এই জায়গাটা, আর এটা আমাদের শহীদ মিনার, কেন্দ্রীয় শহীদ মিনার এই পৌর পার্কের সবচেয়ে বড় কথা। ওখানে আমরা এখান থেকে বের হব, আমরা এখন নিউ মার্কেটের দিকে যাব। তো আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন। তো একদম আমার কাছে আজকে ফিল্ডে আপনাদের মাঝে শেয়ার করতে পারতেছি, এই জন্য ধন্য। তো অবশ্যই আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ভাইয়া, কারণ অনেক পরিশ্রম করে ভিডিওটা বানাই, একটা সাবস্ক্রাইব করলে আপনাদের ক্ষতি হবে না। তো আমার পিছনটা এখন দেখতে পাচ্ছেন, আমি এখন মেইন শহরের আমরা এখন মার্কেট রোডে আছি। তো এই জায়গাটাতে একেবারে লোকজন দিয়ে ভরপুর, তো অনেক ভালো লাগতেছে। তাছাড়া সামনে ঈদ, তো অনেক লোকজন আছে। আমি কিন্তু সামনে একটা অনেক সুন্দর একটা ব্লগ নিয়ে আসবো, আপনারা এই চ্যানেলে অবশ্যই থাকবেন। চলুন আমরা ভিডিওটা উপভোগ করি।
তো অনেক সুন্দর।
এবং ভিডিওটা উপভোগ করুন।
তো ভাই আজকে শহরটা, সম্পূর্ণ শহরটা ঘুরতে অনেক পরিশ্রম হলো এবং অনেক ক্লান্ত ক্লান্ত লাগতেছে। তো আজকের ভিডিওটা আর বেশিক্ষণ দীর্ঘ করব না, আজকে এই পর্যন্ত। আপনারা অন্য ভিডিওর জন্য ওয়েট করবেন।
তো গাইজ, ভিডিওটা যদি ন্যূনতম ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই ওয়েট করবেন ইনশাআল্লাহ।